আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ নদীত মাছ মারাত অত সুন্দর পানি, নদীত মানে মাছ দেখা যায় ডাইরেক্ট। এখন কুচা আনানি লোয়া নিয়র তারার কুচাও দেখাই মোক কোন সিস্টেমর কুচা, ওলা সুন্দর কুচা মানে চটকার ভিতা লাগাই ওলা টান লাগিয়া তাস সরি মারেন আর মাছ গিটি যায়। আমি আপনার তোরে দেখাইবার চেষ্টা করবো। ও দেখানি এরা মাছ মারা তাইছন। হো আর এক বেটা, ও দেখো ভিউয়ার্স কত সুন্দর পানি, ও পানির তলে মাছও দেখা যায়। ও দেখানি, ও দেখো কোয়া শামুক তো বাইতরা তারা কতজনে নদীত লামিয়া। ও দেখো কোয়া একটা মাছ আস্তে আস্তে আমি পাও নাই দাঁড়ো, ও দেখানি যার গিয়া। কিন্তু বর্তমানে আমি ইনো বাক্কা পানিত আছি। ও দেখরানি বেজান পানি, ওলা পরিষ্কার পানি, পুরা মানে নিচে কিতা আছে না আছে সব দেখা যায়। ও দেখো ভিউয়ার্স কুচা মাছ মারা চলে কাপেম। হ্যাঁ ও দেখো মাছ হামাইছে, ও দেখতরানি কিতা বালিয়া গুতুম। হ্যাঁ ও আমার তো কুচা এখান আছে। ও দেখো কুচার আগ, ও দেখরানি, ও দেখো এগুলো মাঝে চটকার ফিতা লাগাইল। ও দেখো এখন কুচা দি মাছ মারা চলে। কাপিয়ে ফেলেন দি মাছ মারডা, ফেলেন দি ফেলেন দি মাছ মারা দেখি আমরা ইয়ার। ও মাছ মারিয়া থইছন, কিতা মাছ মারলা দেখিছান। ও ইনো শামুক তো দেখি আর গুগাইল। আর ও মাছ ইটা কি জাত মাছ, এটা তো ব্যাং চাকুর লেখান কিতা। হুম জানাইনি এটা তারা খাইন। আর তুই এম হেতিয়ান সাঙাহি তুই তুক রিঙত।
Tui lutuk, tui lutuk ringawt.
ও ফেলইনো মাছ হারাইয়া লইয়া উঠিয়া আইতরা। ও দেখো কিতা মাছ লইয়া আইতরা, আর এজনে গিয়া আগুইয়া আন্তরা। দেখি কিতা পর্যন্ত আইছে দেখিছেন। হাফলা উঠাইয়া আর হাফলার মাঝে থাকি কি জাত মাছ, এটা ফাড়িয়া মাছ চিনো ভাইয়ার না পুরা। ও উঠাইয়া লইয়া আইছো, ও ওনার ভিতরে মাছ আছে দেখিছেন কেমন মাছ আছে, কিতা মাছ। ও হা হা হা, ও ধরানি শিকার লাগছে।